হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আকাশের ওয়েদার ভীষণ খারাপ, মানে ভালো লাগছে না। কাল থেকে সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে এখনও পর্যন্ত। দেখো এই যে দেখতে পাচ্ছ, সব সময় এরকম ঝরে গেলে ভালো লাগে না একদমই। তারপর তোমরা তো দেখলে কালকে ঘরের কি অবস্থা হচ্ছিল, চারিদিকে জল টল পড়ে। আজকে সকালবেলা উঠে দেখো সব পরিষ্কার টরিষ্কার করলাম, চারিদিক মুছলাম, মুছে তারপরে আবার এই ছোটো বালতিটা এখানটা বসিয়ে দিয়েছি। এই দেখো এখানটা জল আবারও জমা হচ্ছে আস্তে আস্তে দেখছি। কি যে করি, এরকমভাবে জল পড়লে ভালো লাগে বলো? আবার ঘরে, বাইরে হলে তাও ঠিক আছে। তো <clears throat> দেখি রবিবার দিনকে আকাশটা কীরকম থাকে দেখি, যদি ছেড়ে যায় তাহলে এই রবিবারই বলবো মামাকে আসতে, ব্যবস্থা করে দিতে বলতে হবে, না হলে কি করে থাকবো বলো তো। কালকে রাত্রে ঘরে শুতে পারিনি, বাইরে শুয়েছিলাম। এই যে দেখো মেয়েটা এখনও ঘুমাচ্ছে, মশারি টাঙানো রয়েছে, বাইরেটাতেই শুয়েছিলাম। তো যেহেতু বাইরে তক্তপোষটা আছে অতটা অসুবিধা হচ্ছে না, তবুও এই যে ঘরেতে সবসময় জল পড়লে বিরক্তি লেগে যাচ্ছে, আবার পরিষ্কার করা। আর এই দেখো না এখানে রঙের ওপরে এরকম দাগ হয়ে গেছে, কালো কালো জলগুলো ওপর থেকে ছাঁচের জলগুলো পড়ে এই যে এরকমভাবে দাগ হয়ে গেছে। আপাতত এখন প্লাস্টিকটা ওপরে মারতে হবে, ওই পিচচটের ওপর থেকেই প্লাস্টিকটা দিতে হবে, তারপরে যদি একটু ঠিক হয়। আর তবুও ওই এক ফোঁটা দু ফোঁটা পড়লে কোনো অসুবিধে নেই, কিন্তু এটা তো অনেকটা পড়ছে। যে ছাউনিটা করেছে না, একদমই ছাউনিটা ভালো করে করেনি, তার জন্যই আমাদের এই অবস্থা। নাহলে বাইরেটাতে এক ফোঁটা জল পড়েনি, তাহলে কেন ঘরটাতে পড়বে? তো ছাউনিটা পুরো প্লেনভাবে করেছে, একটুখানি যদি এখান থেকে দুটো ইট নামিয়ে দিত তাহলে হয়তো ভালো হতো, কারণ টালির ছাউনি একটু নিচু নিচু করে করতে হয়, ঢাল রাখতে হয়, তবেই জল গড়ায়। আমাদের যে আগে ঘর ছিল এক ফোঁটা কোথাও জল পড়তো না, এত ঝড় বৃষ্টি হয়েছে এক ফোঁটা জল পড়তো না, কারণ প্রচণ্ড ঢাল ছিল। তো যতদিন না ঢালাই দেওয়া হচ্ছে ততদিন একটু কষ্ট করে এভাবেই থাকতে হবে, কিছু করার নেই। তোমার দাদাভাই আবার কি বলছে যে জল পড়ছে ভালোই হয়েছে, তাহলে ঢালাই দেওয়ার চাপটা তাড়াতাড়ি থাকবে, তাড়াতাড়ি ঢালাইটা দেওয়াও হয়ে যায়। কিন্তু পয়সা কড়ি আবার জমাবো তারপরে না ঢালাই দেবো, তাই না বলো? তো যাই হোক চলো ওদিকে রান্না কি হবে জোগাড় জান্তি করতে হবে। তোমার দাদাভাই বেরিয়ে যাবে কাজে। এই যে এত কথা বলতে বলতে তোমাকে বলাই হলো না এখন কটা বাজে, এখন বাজে 9:30। আজকে ব্লগটা 9:30 থেকে শুরু করলাম। তো বন্ধুরা এই যে আমার খেপি উঠে পড়েছে। কার খেপি মানে তুমি?
তোমার।
তোমার আমার খেপি? বাবা আমাকে তাহলে একটা হামি দিয়ে দাও বাবা।
তো আমার মেয়ে উঠে পড়েছে। আমার মেয়ে উঠলো তখন কটা বাজে বলো তো? তখন হচ্ছে 9:30 বাজবে। আর এখন কটা বাজে জানো? এখন 10:45 বাজে। তো যাই হোক, ওকে এবার চান করাবো, করিয়ে স্কুলে নিয়ে যাবো। আর ওইদিকে এখানে দেখো ডাল চাপিয়েছি, মসুর ডাল, আর এখানে আলু ভাজবো, তার জন্য কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কালকে সব ভাত পড়ে আছে, তো এমনিতে শরীর ভালো নয় বলে বেশি করে খেতেও পাচ্ছি না, দুটো দুটো করে খেয়েছি, ভাতগুলো সব পড়েই রয়েছে। তো সেগুলো জল ঢেলে রেখে দিয়েছি, সেগুলোই গরম করে আমি খেয়ে নেব, তার জন্যই আলু ভাজছি। আর মেয়েটাকে স্কুল থেকে ভাতটা নিয়ে আসবো, ডিম সেদ্ধটা দেবে, ওর জন্য ডাল করছি আর একটু আলু সেদ্ধ করে নেব, দিয়ে ওকে খাইয়ে দেবো। আর তোমার দাদাভাই তো নেই, কাজে গেছে, তাই কোনো ঝামেলাও নেই। তো চলো তাহলে ওকে স্নানটা করিয়ে দিই, দিয়ে নিয়ে যাবো স্কুলে।
ওকে আর নিচে নিয়ে যায়নি, ওপরেই স্নানটা করিয়ে দিচ্ছে। আর নারকেল তেল ছিল, নারকেল তেলটাই আজকে মাখাচ্ছি। ওর জংশনের তেলটা আর আজকে মাখাইনি, ওটা নিচে রয়েছে বলে তার জন্যে। তো চলো তাহলে ওপরে টাটকা জলই আছে যখন, ওপরেই চানটা করিয়ে দিই, আবার নিচে যেতে হবে, ভালো লাগছে না, শরীরটাও ভালো নয়। শরীর ভালো না থাকলে যেটা হয়, তো মনে হয় যেন তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেলতে পারলে বাঁচি, একটু রেস্ট নিতে পারলে বাঁচি। তো চলো।
দেখি আমার দিকে তাকা,
এখানে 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 এখানে। কুকুমনি কুকুমনি কি হয়েছে?
চোখটা বন্ধ কর।
এটা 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 কি? কুকুমনি ছোনামো কি হয়েছে?
তো বন্ধুরা ওদিকে ডাল আর আলু ভাজা হয়ে গেছে। আর আমার মেয়েকে দেখো, এই যে নাই নাই করিয়ে দিয়েছি। আর ওর স্কুলে গেছিলাম, ওর ভাতটাও নিয়ে এলাম, নিয়ে এসে রাখার আছে। আর বাসনগুলো কী করেছি ওরা তো ওপরে জমা করে রেখে দিয়েছি। এই যে মাজছিলাম, তারপর ভাবলাম না একেবারে খেয়ে নেবো, মেয়েটাকেও খাইয়ে দেবো, যেহেতু ঠান্ডা ভাত বেশিক্ষণ ভালো থাকবে না, তো তার জন্যে মাজিনি, একেবারে সব খাওয়া দাওয়া করে মেজে নেবো এগুলো। ওদিকে অলরেডি 12:30টার মতো বাজতে যাচ্ছে, গোপালটা সেবা দিয়ে দিই, তারপরে মানে খেয়ে নিয়ে মেজে নেবো। আর এখানে দেখো এই যে দড়ি কাটিয়েছি, কারণ জামা কাপড়গুলো ভিজে কদিন ধরেই ওয়েদার ভালো নয়, একদম শুকনো হচ্ছে না। তো এখানে দড়িটা খাটালাম, তার জন্য মেয়ের জামাগুলো এমনিতেই আমি নিচে দিই না, খুব কম দিই, তো তাই দড়িটা খাটিয়েছি। পাখাটা চালিয়ে দিলে হাওয়ায় হাওয়ায় শুকনো হয়ে যাবে, যেহেতু ঘরটা ফাঁকাই আছে তার জন্যে দড়িটা খাটালাম। আবার চালাতেও একটা দড়ি খাটিয়েছি আমার জামা কাপড়গুলো, আমাদের মানে তোমার দাদাভাইয়ের আমার জামা কাপড়গুলো দেওয়ার জন্য। এই দেখো মাঝ বরাবর দেখতে পাচ্ছ কাঁথা দড়িটা টাঙানো রয়েছে। তো এখন আমি বসে পড়েছি আমার গোপালকে সেবা দিতে। তো চলো ওকে কি দিয়ে সেবা দেবো বলো তো? রোজকে রোজকে খালি ভাবছি কি দিয়ে দেবো, কিছু আনা আর হচ্ছে না, ওয়েদার একদম ভালো নয় যে একটু বেরোবো। সামান্য মুদিখানার দোকানেও যেতে পারছি না, যদি জল চলে আসে মেয়েটাকে নিয়ে ছাতা নিয়ে ব্যাগ নিয়ে আসতে পারবো না, তো তার জন্য। তো চলো দেখি একটু খেজুর আছে, খেজুর দিয়ে বাতাসা দিয়ে আজকে সেবাটা দিয়ে দিই। আর আজকে দোকানে যেতেই হবে যে করেই হোক।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি কি খাচ্ছি, মুড়ি খাচ্ছি। ভেবো না যে দুপুরবেলা খাচ্ছি, কারণ দুপুরবেলা আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আমার মেয়ের, তোমাদের দাদা ভাইয়ের। ভাবছো তোমাদের দাদা ভাইয়ের কেন বললাম, সে তো কাজে চলে গেছিলো, সে আবার কোথা থেকে এলো? তোমাদের তো একটা কথা বলাই হয়নি, কালকে মেয়ের স্কুলে ক্যাম্প বসেছিল, ওখান থেকে ওষুধ নিয়ে এসেছিলাম। ওখানে একটা কন্টেনার দিয়েছিল, বলেছিল এত সর্দি করেছে যখন কফটা একটু পরীক্ষা করে নেবে, তার জন্য হসপিটালে গিয়ে কালকে সকালবেলা জমা দিয়ে আসবে, মানে আজকে সকালবেলা। তার জন্যই ওকে পাঠিয়েছিলাম তোমার দাদাভাইকে যে ওটা জমা দিয়ে কাজে চলে যাবে, কিন্তু ওখানে কিছু কারণের জন্য লেট হয়ে গেছিলো, তার জন্য আর ও কাজে যেতে পারেনি, ও বাড়ি চলে এসেছিলো। ও বাড়ি এসেছিলো তখন 12:45টার মতো বাজবে। তো ওই সময় ভাত চাপালে আর ভাতটা খাওয়া কখন হবে, তো তার জন্যই যেটুকুটা ভাত ছিল আমি একটু অল্প করে সবাই কম কম করে খেয়ে হয়ে গেছে। তো যাই হোক গিয়ে মেয়েটাকে প্রথমেই খাইয়ে দিয়েছিলাম ও আসার আগেই, আর আমরা দুজনে ওই ভাতটা ম্যানেজ করে খেয়ে নিয়েছিলাম। তো তার জন্য একটু খিদে পেয়ে গেছে, তাই এখন মুড়ি খাচ্ছি। আবার আরও একটা কারণ আছে, দেখলাম তোমাদের দাদা ভাই একটুখানি ডাল আর একটুখানি আলু ভাজা রেখে দিয়েছে, তো এটা কিছুই করা যাবে না, তার জন্য এটা ফেলে দেবো, তাই এতে দুটো কাটা মুড়ি নিয়ে একেবারে খেয়ে নিলাম। ওদিকে তোমার দাদাভাই আমার মেয়ে ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছিলাম, মানে ঘুমাবো বলেই শুয়েছিলাম, কিন্তু ঘুম আসার আগেই প্রচণ্ড কাশি শুরু হয়ে গেল, তার জন্য আর শুতেই পারলাম না, উঠে পড়লাম। আর তোমাদের দাদাভাই আজকে একলা একলাই ভাত বেড়ে খেয়েছে, তো তার জন্যই ও ভালোভাবে নিতে পারেনি গুছিয়ে, ও এভাবেই ছড়িয়ে ছিটিয়ে খায়, আমি দেখেছি। তো যাই হোক ওদিকে খেয়ে দিয়ে দেখলাম বাসনগুলো পড়েছিল, মানে ও ওভাবেই রেখে দিয়েছিল, তো ওভাবেই রেখে দেয়। আর ছেলেরা সেরকমভাবে করতেও পারে না যতটা গুছিয়ে একটা মেয়ে কাজ করতে পারে। আবার সব ছেলেরা সমান নয়, কিছু কিছু ছেলে আছে যারা মেয়েদের থেকেও গুছিয়ে কাজ করতে পারে। তো যাই হোক ছাড়ো, আমি দেখো ওপরেই বসে পড়েছি বাসনগুলো মাজতে। আর আমাকে দেখো আমি মুখেতে কি ভরেছি বলো তো, তোমরা হয়তো ভাবছো যে মুখটাকে কেন নাড়াচ্ছি, কি খাচ্ছি, কিছুই খাইনি, মুখে আদা নিয়েছি কারণ প্রচণ্ড গলা খুসখুস করছে, সমানে খালি কাশি হয়েই চলেছে, আর যখন শুচ্ছি না তখন আরও বেশি করে। এই কদিন আমার রাত্রে দুপুরে একদমই ঘুম হচ্ছে না, তাই প্রায় সময়ই খালি ঘুমই পাচ্ছে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, পরে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। আর এখন সন্ধ্যে টন্ধে দিয়ে আমি বসে আছি, দেখতেই পাচ্ছ এই যে শাড়ি পরেছি। আজ শরীরটা একটু ভালো আছে, তার জন্য একটু ভিডিও শ্যুট করছিলাম এই আর কি। এই যে আমার মাম্মাম, একটা হামি দিয়ে দাও, তো দাঁড়িয়ে আছে। আমি ওদিকে গোপালকে সেবা দিলাম, ওকে শয়ন দিলাম, দিয়ে একটু বসেই আছি। তো যেহেতু শাড়িটা চেঞ্জ করেছিলাম তার জন্য এটা পরে একেবারে সন্ধ্যাটা দিয়ে দিলাম। তো চলো তাহলে ফ্রেন্ডস, রাত্রেবেলা কি করবো বলো তো, বাপি মাছ দিয়ে গেল, শিঙি মাছ। তো শিঙি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব, ভাত করব। এখন অলরেডি 7টা বেজে গেছে, তাড়াতাড়ি চাপিয়ে দিই। গরম গরম দুটো ভাত করব, আমার সোনাটাকে খাইয়ে দেবো তাহলে, আর আমিও খাবো। তো ওবেলা এমনিতেই তো মানে ভাতটা একটু কম খাওয়া হয়েছিল। আর তোমার দাদাভাই এমনই ছেলে, ও কোনোদিনও ভাত খায় না, মানে রাত্রে ভাতটাও খেতে চায় না। ওর মানে পায়ের একটু সমস্যা ছিল, তার জন্য ভাত খেতে বারণ করেছিল ডাক্তার। তো তারপর থেকে না ও এমনই অভ্যাস হয়ে গেছে, ভাতটা আর খায় না, খেতে চায় না। তো যাই হোক চলো ফ্রেন্ডস, ভাতটা চাপিয়ে দেবো, রান্নাটা চাপিয়ে দিই। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিয়ে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। তো আজকের মতো টাটা, পরের ব্লগ নিয়ে আবারও চলে আসছি খুব তাড়াতাড়ি।